Welcome everyone, আজকের ক্লাসে আমরা শিখব টি I A L Tial এবং C I A L Cial. আমরা এরকমই উচ্চারণ করছি, তাই তো উচ্চারণ ভুল হচ্ছে। এদের দুটোরই উচ্চারণ একসাথে হবে সাল। টি I A L এর জন্যও সাল এবং C I A L এর জন্যও সাল। এবার কোশ্চেন হচ্ছে, আমরা যখন বানান লিখতে যাব তখন যদি সাল পাই কখন কোনটা ইউজ করতে হবে এটা অনেকেই বুঝতে পারছো না। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের সম্পূর্ণ ক্লাসটি মন দিয়ে করো, তবেই পুরো জিনিসটা বুঝতে পারবো। ক্লাসের প্রথমেই আমরা আলোচনা করব সাল এর জন্য টি I A L কখন হয় এবং বানান লিখতে গিয়ে কখন বসাতে হবে। নেক্সট সেকেন্ড টিপসে দেখব সালের জন্য C I A L এটা আবার কখন হয়। ওকে, এবং তিন নম্বর টিপস, তিন নম্বর টিপসে দেখব বানান লিখতে গিয়ে যদি আমরা সাল পাই তাদেরকে একসাথে মিশিয়ে টিআইএল এবং সিআইএল কখন কোনটা ইউজ করতে হবে। তিন নম্বর টিপসটি খুব গুরুত্বপূর্ণ, এটা সবাইকে দেখতেই হবে, কারণ এখানে বড় বড় বানান নিয়ে আলোচনা করেছি। চলো, যেমন দেখো পার্সাল, এখানে শব্দের একদম শেষে সাল সাউন্ড পেয়েছি। আমরা এক্ষুনি দেখে আসলাম সালের জন্য টিআইএল এবং সিআইএল এই দুটো হয়, তাহলে কোনটা ইউজ করব এটা অনেকেই বুঝতে পারছো না। বাট আজকের সম্পূর্ণ ক্লাসটি যদি করো তাহলে কখন কোনটা ইউজ করতে হবে একবারে বুঝে যাওয়া। ওকে, চলো তাহলে ফার্স্ট টিপস, সালের জন্য টি I A L কখন ইউজ করব। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে সালের আগের লেটারটি যদি কনসোনেন্ট থাকে, আর একবার শুনো, সালের আগের লেটারটি যদি কনসোনেন্ট থাকে তখন সালের জন্য টি I A L হয়। যেমন দেখো পার্সাল, আমরা সবাই জানি বাংলা বানানকে ইংরেজিতে লেখার সময় প্রথমে ভেঙে নিতে হয়, তাহলে ভেঙে নাও পো প্লাস আঁকা, তারপরে দেখো রেপ, রেপের জন্য রো, তারপরে একসঙ্গে সাল। কেন সালটাকে একসঙ্গে কেন লিখেছি? কারণ এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য দুটো সাউন্ড হয় টিআইএল এবং সিআইএল, তাই একে ভাঙবো না। চলো এবার উচ্চারণ করি। পো, পো এর জন্য কি হবে? পি। নেক্সট আকার, আকার এর জন্য এ, তাহলে কি হলো? পি এ, পা। রো, রো এর জন্য আর, তাহলে একসঙ্গে উচ্চারণ করো পি এ আর, পার। এবার দেখো সাল, সালের জন্য এই বক্সটাতে বসবে। কোশ্চেন হচ্ছে কোনটা বসাবো, টিআইএল নাকি সিআইএল? এর ক্ষেত্রে নিয়মটা কি ছিল? আমরা চেক করব এর আগের লেটার, আগের লেটারটি যদি কনসোনেন্ট থাকে তাহলে টি I A L use করব। এবার এখানে দেখো আগের লেটার মানে আর, আমরা সবাই জানি আর হচ্ছে কনসোনেন্ট, তাহলে কনসোনেন্টের পরে যদি সাল সাউন্ড আসে তার জন্য টি I A L হয়, তাহলে এখানে আমি সিআইএল বসাতে পারবো না। ওকে, মনে থাকবে? তাহলে কি হলো? P A R per T I A L সাল, পারসাল। একে আমরা ভুল করে পার Tial এরকম উচ্চারণ করব না, তাহলে ইংরেজি রিডিং পড়তে গিয়ে ভুল হয়ে যাবে। বোঝা গেল? তাহলে কখন সাল ইউজ করতে হবে আশা করি বুঝে গেছো। তাহলে এই এক্সাম্পলটা দেখো, এটা একটু বড় ওয়ার্ড, বাট কেউ ঘাবড়াবা না, কারণ প্রথমে আমরা ভেঙে নেব, তারপরে হান্ড্রেড পারসেন্ট উচ্চারণ করতে পারবো। যেমন দেখো পো, তারপরে ও। ও কেন হয়েছে? আমরা জানি কোনো লেটারের সাথে যদি আঁকা হস্যিকা না থাকে সেখানে একটা ও সাউন্ড আসে। চেক করে নাও, পো পো, পো এর পরে ও সাউন্ড আসছে, তাই ও হয়েছে। এই জিনিসটা অনেকে দিতে ভুলে যাচ্ছ, তাই স্পেলিং মিস্টেক হচ্ছে। নেক্সট টো, তারপরে একার, তারপরে দন্তন্য, তারপরে সাল। এবার চলো উচ্চারণ করো। পো, পো এর জন্য কি হবে? পি। নেক্সট ও, মনে রাখবা উচ্চারণের মাধ্যমে যখন ও সাউন্ড পাবা, ও এর জন্য এ কিন্তু হবে না, তখন ও এর জন্য ও ইউজ করব। অনেকেই এখানেই ভুল করছো, ও সাউন্ডটাকে দিচ্ছই না, তাই স্পেলিং মিস্টেক হয়ে যাচ্ছে। এই ও সাউন্ডটাকে দিতে হবে, ওকে? এই ভুলটা করলে চলবে না। নেক্সট টো, টো এর জন্য কি হবে? টি। তাহলে কি হলো? P O T. Next একার এর জন্য ই, তারপরে দন্তন এর জন্য কি হয়? এন। তাহলে কি হলো? P O T E N, poten. এবার দেখো সাল, সালের জন্য এই বক্সটাতে বসবে। কোনটা বসবে চেক করে নাও, আগে কি আছে? আগের লেটারটি এন, এন কনসোনেন্ট, তার মানে সবাই বুঝতে পারছো এখানে টি I L হবে। তাহলে বসিয়ে দাও, যখন বুঝতে পারছো বসিয়ে দাও। তাহলে কি হলো? P O T E N poten, T I A L সাল, পোটেনশাল। বোঝা গেল? আমরা আজকের ক্লাসের মাধ্যমে বানানো শিখতে পারছি, তার পাশাপাশি আমাদের ইংরেজি রিডিংও হয়ে যাচ্ছে। নেক্সট, তবে এই টিপসের ব্যতিক্রম আছে। যেমন দেখো ইনিশাল, একে আমরা আর ভাঙছি না, চলো ডাইরেক্টলি উচ্চারণ করছি। হস্যই, হস্যই এর জন্য কি হবে? আই, ঠিক আছে। নেক্সট দন্তন এর জন্য এন, তাহলে কি হলো? I N. হস্যিকার এর জন্য সবাই জানছো আই, বসিয়ে দাও I N I, ইনি, হয়ে গেছে উচ্চারণ। এবার আসো সালে, সালের জন্য কোনটা হবে আমরা চেক করব আগের লেটার। আগের লেটার কি আছে? I. I vowel না কনসোনেন্ট? ভাওয়েল। নিয়মে এখন কি বললাম, যদি কনসোনেন্ট থাকে তাহলে টি I L হবে, বাট এখানে তো ভাওয়েল আছে, তবুও এখানে টি I L হবে। এবার কোশ্চেন হচ্ছে কেন হবে? Because এটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড। ব্যতিক্রম মানে রুলস কাজ করে না। যখন রুলস কাজ করবে না তাদেরকে আমরা ব্যতিক্রম বলবো। এই ওয়ার্ডটিকে মনে রাখতে হবে। সেকেন্ড টিপস, সালের জন্য সি I A L, এটা তাহলে কখন ইউজ করব? এটা আরও ইজি, যদি আগেরটা বুঝতে পারো তাহলে এটা আরও ভালো লাগবে। যেমন দেখো সালের আগের লেটারটি যদি কনসোনেন্ট হয় তাহলে টি I L, আর যদি ভাওয়েল থাকে তবে আমরা সি I A L বসাতে পারবো। মনে থাকবে? চলো এক্সাম্পল দেখো, যেমন স্পেশাল, এখানে দেখো শব্দের একদম শেষে সাল সাউন্ড আছে, চলো প্রথমে ভেঙে নাও, দন্তস তারপরে পো তারপরে একার, নেক্সট সাল। সালকে ভাঙার দরকার নেই, কারণ এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। চলো আমরা এবার উচ্চারণ করব। দন্তস এর জন্য কি হই? এস, তাহলে এস বসিয়ে দাও। বারবার বলছি ভাঙাটা ঠিকঠাক ভাঙবা, তবেই সঠিক উচ্চারণ করতে পারবা। পো, পো এর জন্য পি, এবার একার, একারের জন্য কি হই? ই, তাহলে কি হলো? এস পি ই, স্পে। এবার চলে আসো সালে, এর জন্য এই বক্সটাতে বসবে। কি হবে? টিআইএল নাকি সিআইএল, কোনটা? এর আগের লেটারটিকে চেক করো, কে আছে? ই। ই ভাওয়েল না কনসোনেন্ট? যদি কনসোনেন্ট থাকে তাহলে টিআইএল, ভাওয়েল থাকলে সিআইএল। এবার সবাই বুঝতে পারছো ই ভাওয়েল, তাই সিআইএল বসাতে হবে, এখানে টিআইএল বসাতে পারবো না। তাহলে কয়েকটি নিয়ম যদি মেনে চলো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইংরেজি বানান করতে গিয়ে জীবনে আর কোনোদিনও ভুল হবে না। চলো আরও কয়েকটি এক্সাম্পল দেখো, যেমন সোশ্যাল, এই ওয়ার্ডটির শেষেও সাল আছে, প্রথমে ভেঙে নাও, সো প্লাস ওকার তারপরে সাল। চলো এবার উচ্চারণ করি, সবাই বুঝতে পারছো? ফার্স্ট করো, সো এর জন্য এস, নেক্সট ওকার, ওকার এর জন্য ও, তাহলে কি হলো? এস ও, সো। এবার চলে আসো সাল, সালের জন্য কোনটা হবে? প্রথমে চেক করে নাও, আগের লেটারটি ও, ও ভাওয়েল, ভাওয়েল থাকলে সিআইএল, আর যদি কনসোনেন্ট থাকতো তাহলে টিআইএল করতাম। তাহলে এখানে কি হবে? সিআইএল। এবার উচ্চারণ করো, S O so, C I A L সাল, সোশ্যাল। চলো এবার আমরা দেখে নেব একসাথে, মানে টিআইএল এবং সিআইএল এদের ইউজ একসাথে দেখব, কখন কোনটা ইউজ করতে হয়। এখানেই অনেকে ভুল করে, খুব ভালো করে এক্সাম্পলগুলো দেখবা। যেমন দেখো, সবার চেয়ে বড় এক্সাম্পল নিচ্ছি, রেসিডেন্সাল। এই ওয়ার্ডটিকে দেখেই অনেকে ঘাবড়ে যায়, বাট আমরা ঘাবড়াবো না, কারণ আমরা টিপস জানছি, ভাঙতে জানছি। প্রথমে ভেঙে নাও, রো, তারপরে একার, তারপরে দন্তস, তারপরে হসিকার, তারপরে ডো, তারপরে একার, তারপরে দন্তন, তারপরে সাল। ব্যাস, ভাঙা কমপ্লিট। এরকম করে যদি ভাঙতে পারো তাহলে ভুল হওয়ার কোনো চান্স থাকবে না। চলো স্পেলিং পুট করো, রোয়ের জন্য আর, একার, একারের জন্য ই, তাহলে আর ই, রে। নেক্সট সো, সো এর জন্য এস, সো এর জন্য এস, তারপরে হস্যিকার এর জন্য আই, তাহলে কি হলো? আর ই এস আই, রেসি। এবার দেখো do, do এর জন্য ডি, একার, একার এর জন্য ই, তাহলে ডি ই, ডে হয়ে গেল। নেক্সট এন, এন এর জন্য দন্ত ন, মানে দন্তন এর জন্য এন। এবার সবাই এখানেই ভুল করে, সালের জন্য কোনটা হবে, সিআইএল নাকি টিআইএল? প্রথমে চেক করে নাও, আগের লেটারটি এন, কনসোনেন্ট, কনসোনেন্ট থাকলে টিআইএল হয়, মনে থাকবে? তাই টিআইএল হয়েছে, এখানে সিআইএল বসাতে পারবো না। তাহলে দেখো এত বড় ওয়ার্ড আমরা কত সহজে বানান করে নিলাম এবং ঠিকঠাক বানান করলাম। যদি এই কয়েকটি নিয়ম মনে রাখো এবং আজকের ক্লাসে শেখানো টিপসগুলো মনে রাখো, তাহলে গ্যারেন্টি দিয়ে বলতে পারি বড় থেকে যতই বড় ওয়ার্ড হোক একবারে উচ্চারণ করতে পারবো। যেমন লাস্ট এক্সাম্পল নিপসাল, প্রথমে আমরা এর উচ্চারণ করে নিই। দন্তন এর জন্য এন, হস্যিকার এর জন্য আই, হস্যিকার এর জন্য আই, তাহলে কি হলো এন আই নি। পো, পো এর জন্য পি, তাহলে কি দাঁড়ালো N I P nip. Next, এবার চলে আসো সালে, এর জন্য কোনটা হবে? এর আগের লেটারটি কি আছে? পি, পি ভাওয়েল না কনসোনেন্ট? অবভিয়াসলি কনসোনেন্ট, তাহলে টিআইএল। ভাওয়েল থাকলে সিআইএল আর কনসোনেন্ট থাকলে টিআইএল। এই একটা টিপস মনে রাখো। তাহলে এখানে কি হবে? টিআইএল। এবার উচ্চারণ করো N I P nip, T I A L সাল, নিপসাল। তাহলে আজকের ক্লাসে আমরা কি শিখতে পারলাম? সালের জন্য টিআইএল কখন হবে? যদি আগের লেটারটি কনসোনেন্ট থাকে তখন টিআইএল, আর যদি ভাওয়েল থাকে তাহলে সিআইএল। খুবই সহজ টিপস ছিল, বাট এই টিপসটাকে মনে রাখতে হবে, তবেই ঠিকঠাক বানান করতে পারবা। চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক করো, যেমন অফিসাল, মার্শাল, দুটো ওয়ার্ডের শেষেই সাল আছে, কখন কোনটা হবে সবাই ভালো করে বুঝে গেছো? তাহলে কমেন্টে লিখে দেখাও। এতক্ষণ পর্যন্ত যারা পুরো ক্লাসটি মন দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইংরেজি বানান লিখতে এবং রিডিং পড়তে গিয়ে সালের জন্য আর জীবনে আর কোনোদিনও সমস্যাই থাকবে না। তাহলে আজকের মতো এখানেই।